সালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে Shopping News থেকে, welcome জানাচ্ছি ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে। তো সাথে আছে রিফাত ভাই, আজকে খুব চমৎকার কিছু কালেকশন দেখব, একেবারে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে হচ্ছে আমরা দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির দেশি গঙ্গা কালেকশন। তো শুরুতে এটার ঘেরটা দেখতে পাচ্ছেন, এটা বিরাট বহরের একটা কাপড় আছে, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত খুব চমৎকার করে প্রিন্ট করা আছে। চলুন এটার সাথে পাচ্ছেন আপনারা সালোয়ার এবং ওড়না। এটা যে সালোয়ারটা থাকবে সলিডের ভিতরে, আর এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নামাজি এবং বড় ওড়না। আর আজকে যে ধামাকা একটা প্রাইস পাবেন আমাদের এইখানে, এটা হচ্ছে একেবারে হোলসেল প্রাইস, যে কোনো ড্রেস আজকের ব্লগের মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার হচ্ছে এই যে এটা একটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। আরেকটা কালার দেখাচ্ছি ইয়েলোর ভিতরে, ও মাই গড জাস্ট ফাটাফাটি কালার। চলুন আমরা নেক্সট কালেকশন দেখব। ভিউয়ার্স, এটা খুবই চমৎকার আরও একটা নতুন ডিজাইন, এটা হচ্ছে ইয়েলোর ভিতরে, উপর থেকে নিয়ে নিচ পর্যন্তই কিন্তু ইয়ে করা আছে। তো চলুন এটা যে সালোয়ার ওড়নাটা আছে সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যেটা এক কালার সালোয়ার হবে, আর এটার সাথে যে ওড়নাটা আছে ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ ওড়নাটা খুব চমৎকার একটা ওড়না, ওয়াও জোস। এটার কালার হবে দুইটা কালার, আর এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিউয়ার্স, এটা হচ্ছে গঙ্গার ভিতরে আরও একটু নতুন ডিজাইন, গলাটা দেখুন, ও মাই গড মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার নিচের অংশ, হ্যাঁ। তো চলুন এটা সালোয়ার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তারপর ফর্টি সিক্স আছে।
এই যেটা সালোয়ার হবে এক কালারের ভিতরে একদম সলিড, এটার ভিতরেও কালার পাবেন হচ্ছে তিনটা কালার মাশাআল্লাহ।
রেডি করা সব ফ্রি সাইজ।
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না, একদম নামাজি ওড়না। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। কালার পাচ্ছেন ইয়েলো এবং পেস্ট এবং অনিয়ন কালার।
সাইজ লাগবে কত? সাইজ দেওয়া যাবে
স্ক্রিনশট নিয়ে আপনারা যোগাযোগ করে ফেলবেন। এটা দেখেন হোয়াইটের ভিতরে পেস্ট কালার, এটাও গলাতে কিন্তু আপনার এই যে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার নিচের অংশটা।
অর্ডার করতে পারবেন, অর্ডার করে নিলেই
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স একদম প্রিমিয়াম কোয়ালিটি।
তিন হাজার কমে দিব।
এটা হচ্ছে সালোয়ারটা, এটার ওড়নাটা একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। ও মাই গড, ওড়নাটা দেখুন, জাস্ট সি, ওড়নাটা অনেক সুন্দর এটা, হ্যাঁ। প্রাইস থাকবে হচ্ছে মাত্র এইট ফিফটি।
সাইজ কত?
এটার কালার হবে তিনটা, এই যে একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আর একটা হচ্ছে ইয়েলো কালার, ছোট ছোট জয়পুরি প্রিন্ট।
ইও।
স্ক্রিনশট হবে প্রত্যেকটা ড্রেসের। ভিউয়ার্স, এই যে এটা দেখুন আরও একটা ডিজাইন, এটাও গলাটা প্রিন্ট করা আছে, আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা, হ্যাঁ। এটার সাথে যে সালোয়ারটা আছে যেটা দেখিয়ে দিচ্ছি, একদম একটা কন্ট্রাস্ট রানি কালারের সালোয়ার এসেছে মাশাআল্লাহ। ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না ভিউয়ার্স, একদম নামাজি ওড়না, শরীরের পর্দা থাকবে, ওড়নাগুলো এতটাই বড়। এটার কালার হচ্ছে দুইটা কালার, এটা একটা কালার ছিল, এই যে এটা ফ্যান্টাস্টিক কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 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 আটশো পঞ্চাশ। এটা দেখুন ইয়েলো কালারের ভিতরে খুব সুপার কোয়ালিটিফুল একটা প্রিন্ট। এটা হচ্ছে নিচের অংশ, আমরা সালোয়ার ওড়নাটা দেখে নিচ্ছি। এটার সাথে এই যেটা সলিড কালারের একটা সালোয়ার আসছে, প্লাস এটার যে ওড়নাটা, ওড়নাটা ভিউয়ার্স অনেক বিউটিফুল একটা ওড়না।
এই যে যারা রেগুলার অফিস যাচ্ছেন, রেগুলার ভার্সিটি যাচ্ছেন, রেগুলার বাহিরে যাচ্ছেন, হাঁটাহাঁটি করছেন, তাদের জন্য কিন্তু এই আইটেমটা খুবই পারফেক্ট একটা আইটেম। কালার হচ্ছে তিনটা, প্রথমটা ছিল ইয়েলো, দ্বিতীয়টা হচ্ছে আপনার পিঙ্কের সাথে, এবং তিন নাম্বারটা হচ্ছে পেস্ট কালার। আর এগুলোর কিন্তু আরও অসংখ্য অনেক এই কালেকশন রয়েছে শপে, আপনারা শপে ভিজিট করতে পারেন। আমাদের স্টার্টিং প্রাইস পাঁচশো পঞ্চাশ থেকে একদম তিন হাজার পঁয়ত্রিশশো পর্যন্ত ড্রেস আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপডেট দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল Shopping News এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।